ঠাকুর বলবেন।
তার আগে তিন পুরুষের লড়াইয়ের পর আজকের এই খুশির দিনে শান্তনুদাকে আমরা মিষ্টি মুখ করাবো।
আমি সমিতাকে খাওয়াই দাও।
আপনাদেরও মিষ্টি মুখ করাবো আমরা।
কেন?
চলুন আপনাকে আরেকবার খাওয়াবো।
আমি কিছু বলবো?
হুম হুম অবশ্যই। হুম।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার। আজ উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি, কারণ দীর্ঘ পঁচাত্তর বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। ভারত ভাগের সময় তারা ভারতের সময় ভারতের ভেতরেই ছিলেন, কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তান পাকিস্তানি হয়ে গেছিলেন। তারা কিন্তু ভারতবর্ষে থাকতে চেয়েছিলেন, কিন্তু পলিটিক্যাল কনস্পিরেসির কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে। পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেনি। বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছে এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে, যেটা প্রত্যন্ত গ্রাম, যেখানে গিয়ে লাইট পোস্ট ল্যাম্প পোস্ট শেষ হয়েছে, তারপরে গিয়ে তারা থাকছে, রেল লাইনের পাড়ে গিয়ে তারা থাকছে। কেন? ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল, A category, B category, C category, সেটা আজকে সমাপ্ত হলো। এবং সেটা সমাপ্ত শুধু হয়নি, ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো, D I B inquiry, passport inquiry act, সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে। আজকে একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি। একটা ইতিহাস, অজানা ইতিহাসকে আমি আজকে তুলে ধরতে চাই। নাইনটিন ফর্টি সিক্সে স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর, যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, নাইনটিন ফর্টি সিক্সে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়ার মেম্বার ছিলেন। যখন ভারতবর্ষের ভাগের রেজুলেশন চলছিল, তৈরি হচ্ছিল, তখন উনি জওহরলাল নেহরুকে চিঠি পাঠিয়েছিলেন যে ফরিদপুর, বাখরগঞ্জ, খুলনা যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা, এটাকে ভারতবর্ষের ভেতরে নেওয়া উচিত। কিন্তু দেখা গেল জওহরলাল নেহরু সমীক্ষা করার জন্য উনি এখানে এসেছিলেন, কিন্তু উনি সেন্ট্রালের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়াতে যে রেজলিউশন তৈরি, তাতে উনি লিখিত দিয়েছিলেন যে এটা ওয়াটারল্যান্ড, এটা ইন্ডিয়ার দরকার নেই। তখনকার দিনে প্রায় পঁচিশ লক্ষ মানুষ ডিপ্রাইভ হয়েছিলেন ভারতবর্ষের সীমানার বাইরে গিয়ে। রেডক্লিফের যে আকস্মিক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে সঠিকভাবে সমীকরণ বা আমাদের যে বর্ডার লাইন সেটাকে করা হয়েছিল না। আজকে আমি মনে করি সেই বর্ডার লাইনের যে সমস্যা সেটাও আজকে সমাধান হলো এবং উদ্বাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল। আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় আজকে সেটা সাফল্যমণ্ডিত হয়েছে। সমগ্র উদ্বাস্তু সমাজ, সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত, আনন্দিত তাদের নতুন স্বাধীনতার জন্য। ধন্যবাদ।
বনগাঁতে লোকসভা নির্বাচন সামনে, আপনি প্রার্থী সেখানে, এটা কোনো পজিটিভ প্রভাব পড়বে আপনাদের ওখানে?
আমরা চিন্তা করছিলাম সিএটা কখন হবে, এটা শুধু বনগাঁয় নয়, সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে উদ্বাস্তু মানুষরা আছে সেখানেই তার প্রভাব পড়বে। এটা ভোটের রেজাল্টের সময় আপনারা দেখতে পাবেন।
কিছুক্ষণ আগে মমতা বালা ঠাকুর জানিয়েছেন যে সিএএ মতুয়াদের জন্য সব থেকে খারাপ, সব থেকে ক্ষতি ক্ষতি হবে মতুয়াদের, মতুয়ারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই সিএএ এর জন্য।
আপনি বলছেন আপনি
কোন পরিপ্রেক্ষিতে আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে মমতা ঠাকুরের, যিনি, আমি ওনাকে ছোট করার জন্য বলছি না, যিনি এই গেজেটের ক্লজ বোঝেন না, উনি কিভাবে মতুয়াদের সুরক্ষা দেবেন? আজকে আপনাদের আমি বলে রাখি, এই আইন পাশ হয়েছে এবং আইন পাশ হওয়ার পরে আজকে ইমপ্লিমেন্ট হলো অনলাইন পোর্টালের মাধ্যমে। এর মানে আজ থেকে একশো বছর পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রেশন কার্ড আছে, আপনারা ভারতের সিটিজেন, আবার সিটিজেনশিপ লাগবে কেন? এটা তো আমি বলে রাখি, তাহলে যদি ভোটার কার্ড বা রেশন কার্ডে ভারতবর্ষের সিটিজেনশিপ প্রমাণ হয়, তাহলে আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ডিআইবি পাসপোর্ট ইনকোয়ারির সময় কেন একাত্তর সালের আগের দলিল চাইছে? আপনারা পাসপোর্ট অ্যাক্টের আইনে আপনারা সংবিধানের বাইরে নন, আপনারা সংবিধানের ভেতরে, তাই আপনারা সেই আইনের বাইরে গিয়ে কাজ করতে পারছেন না। আর সেটাকেই অ্যাবলিশ করে দেওয়া হলো আজকে মাননীয় গৃহমন্ত্রী এবং তার দপ্তরের মাধ্যমে। অনলাইনে এই কারণেই করা হয়েছে যে কোনো শর্ত এখানে রাখেনি সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো শর্ত রাখেনি, কোনো ডকুমেন্টস চাইনি। কিন্তু আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন, সেটা তো আপনাকে লিখতে হবে, নাহলে তো আপনি এ ক্যাটাগরির যে সিটিজেনশিপ, এতদিন যে ক্লাসিফিকেশন ছিল তার মধ্যেই পড়ে যাচ্ছিলেন, সেটা তো অ্যাবলিশ হয়ে গেল আজকে। আজকে উনি না বুঝে কথা বলছেন, রাজনৈতিক কথা বলছেন, যে রাজনৈতিক কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আমি সমগ্র উদ্বাস্তু তথা মতুয়া সমাজকে আজকে বলতে চাইব যে এটা আমাদের ফিউচারের যে জেনারেশন, সেই জেনারেশনের জন্য একটা সিকিউরিটি এবং আমি মনে করি যে একটা বড় তাবিজ। কেননা একশো বছর পরে আমাদের সরকার সেন্ট্রালে না থাকতে পারে, একশো বছর পরে এই স্টেটে এই গভর্নমেন্ট নাও থাকতে পারে। যদি কোনো গভর্নমেন্ট এসে ফোর্স করে রোহিঙ্গাদের মতো মায়ানমার থেকে যে এরা কারা, যাদের ভারতবর্ষের পরিচয় নেই, ভারতবর্ষে যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসেছিল, তারা ভারতে আমরা তাদেরকে থাকতে দেব না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে একশো বছর পরে ওনার অস্থি সার থাকবে তখন মাটির মাটিতে বা এই পঞ্চভূতের মধ্যে। তাই আমাদের ফিউচার জেনারেশনকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজি আজকে সিকিওর করে গেলেন সংবিধান প্রণয়নের মাধ্যমে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে ভারতের মাটিতে, যে ফিউচারে কোনো সরকার সাংবিধানিক দিক থেকে এই সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু মানুষকে যাতে ভারতবর্ষের বাইরে বের না করে দিতে পারে, এটা বড় একটা গ্যারান্টি, বড় একটা আমাদের কাছে রক্ষা কবচ বলে মনে করি।
আপনি স্বাধীনতা
বলছেন, প্রশান্তি প্রধান বলছেন,
বন্দ্যোপাধ্যায় বলছেন,
আস্তে আস্তে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মধ্যরাতে স্বাধীনতা লাভ এটা নয়, এটা বিজেপির ব্লাডি চক্রান্ত, আমরা এর প্রতিবাদ করব। যদি কোনো বৈষম্য হয় আমরা তা মানি না, সেটা জাতি বৈষম্য হোক বা ধর্ম। এর আগেই সিএএ এনআরসি বিরোধী আন্দোলন দেখেছেন, কতটা কি প্রভাব?
আমি আমি ভালো করে শুনে নিন, একটা একটা করে জবাব দিচ্ছি। যে ক্যাটাগরি এবং ক্লাস ভাগ করা ছিল, A category citizen, B category citizen, C category citizen, সেই বৈষম্যকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টা, আজকে সেটা ক্লাসিফিকেশন দূর হয়ে গেল। এখানে কি বৈষম্য তৈরি হচ্ছে? উইদাউট এনি ডকুমেন্টস আজকে ভারতবর্ষে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে। এতে বৈষম্য আপনারা কোথায় দেখতে পাচ্ছেন? আর উনি কোথায় বৈষম্য দেখছেন? এই রাজনৈতিক প্রোপাগান্ডা উনি বন্ধ করুক, যাতে এই দেশে ভারতীয় ভারতীয় হিসেবে এই উদ্বাস্তু মানুষরা যাতে স্বীকৃতি পায়, তার জন্য ওনার সমর্থন করা উচিত।
কালকে হাবড়াতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, সেখানে গিয়েও সিএএ নিয়ে ওনার বক্তব্য থাকবে এবং একটা অংশ তাদেরকে বোঝানোর চেষ্টা হবে। কি বলবেন, কিভাবে প্রতিহত করবেন এই বক্তব্য?
দেখুন, এই মুহূর্তে মমতা বালা ঠাকুরের কথা বললেন, কোনো ব্যক্তি আক্রমণ করতে তো আমরা এখানে নেই। তাহলে মমতা বালা ঠাকুর তিনি মাননীয় সাংসদ, তিনি এর আগেও নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন। তৃণমূলের প্ল্যাটফর্ম থেকে তিনি যেটা বলছেন সেটা বলার আগে তিনি একটা বলে দিন, যিনি তিনি কপিল কৃষ্ণ ঠাকুরের অবস্থানকে, হরিচাঁদ ঠাকুরের অবস্থানকে, বড়মার অবস্থানকে, তার দাবিকে তিনি সমর্থন করেন না, তিনি তো তাদেরই নস্যাৎ করে দিলেন। যে মতুয়া মহাসংঘের দীর্ঘদিনের দাবি, এই নাগরিকত্বের দাবি, সেই দাবি যখন বাস্তবায়িত হচ্ছে, যখন সমস্ত মানে ক্লাসিফাইড সিস্টেমকে সরিয়ে দিয়ে সরাসরি প্রত্যেককে নাগরিকত্বের ব্যবস্থা করা হচ্ছে, সমস্ত বাধা যখন হোম মিনিস্ট্রি এবং দেশের প্রধানমন্ত্রী মাননীয় অমিত শাহ এবং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যখন সেই ব্যবস্থা করে দিয়েছেন, তাদের বাড়িতে বসে, ওই ঠাকুর বাড়িতে বসে যে দাবি বড়মা করেছিলেন এবং যে প্রতিশ্রুতি মোদিজি দিয়েছিলেন, মমতা বালা ঠাকুর তো সেটাকেই অস্বীকার করছেন। তিনি তো সমস্ত অতীতের সংঘাধিপতিদের এবং মতুয়া মহাসংঘকে মতুয়াদেরই অপমান করলেন।
Mister Thakur, if you could say that what this means for uh, all of
Mamata Bandyopadhyay
এক minute Dipak the.
you.
মতুয়া মহাসংঘের হাবড়া মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা দীর্ঘদিন ধরে শুনেছি। মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে, এনআরসি নিয়ে মুখ্যমন্ত্রীর অবস্থান কি মানুষের জানা। মুখ্যমন্ত্রী বারো বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবার পর এ রাজ্যে বিভিন্ন জেহাদি মডিউল সক্রিয় হয়েছে, বিভিন্ন সময় যাদের সঙ্গে দাঙ্গার নাম জড়িয়ে আছে তাদের তিনি নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়েছেন। সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে তিনি সংসদে পাঠিয়েছেন। দেগঙ্গার দাঙ্গায় যার নাম জড়িয়ে আছে তাকে তিনি নিয়ে এসেছেন, আবার টিকিট দিয়েছেন। একই সঙ্গে যারা জম্মু কাশ্মীরে টেরর ফান্ডিং করেছিলেন আবার তাকে নিয়ে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন। অর্থাৎ আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে দেশের সুরক্ষার সঙ্গে সমঝোতা করে ফেলছে তৃণমূল। রাজনৈতিক বিবাদ থাকতে পারে, রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টকে, ন্যাশনাল সিকিউরিটিকে সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি। যারা মতুয়া সংঘের মানুষজন আছেন, যারা অন্যান্য সম্প্রদায়েরও মানুষ আছেন, পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তুরা আছেন, তাদের জীবন যন্ত্রণাটা তারা বোঝেন, নাগরিকত্বের সংজ্ঞাটা তারা বোঝেন। আমার মনে হয় তারা রাজনীতি সচেতন। মুখ্যমন্ত্রী যতই প্রচার করুন না কেন, এবারের নির্বাচন তৃণমূলকে বিসর্জন দেবার নির্বাচন। এবারের নির্বাচন তৃতীয়বারের জন্য পনেরোই আগস্টে দিল্লির লাল কেল্লায় নরেন্দ্র মোদীকে পৌঁছে দেবার নির্বাচন। আর কালকে অভিনব ব্রিগেড দেখেছেন, প্রতিমা বিসর্জনের আগে যেরকম পাড়ায় ঘোরানো হয়, ঠিক সবাই ওখানে র্যাম্পে হেঁটে আছেন, মানে সবাই দেখে নিয়েছেন। আর আমাদের মন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম আগে থেকেই বাবুঘাটকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। বিসর্জন অবশ্যম্ভাবী, সেটা তৃণমূল কংগ্রেস জানে, ওখানেই যাবে। সিএ হবেই, কোনো কার্যকর হবেই, এনআরসি হবে, এটা এটা ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট তো হবেই।
হয়ে গেছে।
আমরা এটা থেকে সরবো না। এখানে সরলে তো ভারতবর্ষ ধর্মশালা নয়। আমরা আবার বলছি, এক কথায় শেষ, আমরা এখানে যে আইন নিয়ে আসছি সেটা কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেবার আইন। যারা ভারতবর্ষে আছেন তারা ভারতবর্ষেই থাকবেন, কাউকে এখান থেকে কোনো ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে না। নাগরিকত্ব দেবার আইন সিএ দীর্ঘদিন ধরে এখানকার উদ্বাস্তুদের যে দাবি ছিল সেই দাবিকে পূরণ করবার জন্য এই আইন নিয়ে আসা হয়েছে। এই আইনে পশ্চিমবঙ্গের মানুষ খুশি, পূর্ববঙ্গ থেকে যারা সাতচল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত যারা এসে গেছেন তারাও খুশি। এটা দিন আনন্দের দিন, তৃণমূল এই উচ্ছ্বাসে ভেসে চলে যাবে।
Mister Thakur, if you could say that how uh, this C A A is going to help the Matua communities and about your uh, struggle for so long.
Uh, just look at, look at this. This, this was the demand from long time, last seventy-five years, and three generations already passed. After that, by the by the Prime Minister Narendra Modi ji, Honorable Griha Mantri, it has been implemented right now. So I just say that it is a new independent for the community of Udbastu or refugee and for the Matua community also. And I am looking this, it gives the new life and break the, you know, class, that categorical class was there in the citizenship before. Now this citizenship already implemented and break the classification which was belongs to before.
Mamata Banerjee is saying that this is a political stance. How do you react to that?
Mamata Banerjee is playing two roles. Sometimes she is saying that you have a Aadhaar card, you have a voter card, you have a ration card, you are citizen. But she is not opposing to her police administration, I mean the, to the D I P. When the passport in, inquiry has been come to, uh, is challenged to the before, uh, after coming seventy-one from the Bangladesh, Pakistan or Afghanistan, they are, they are checking it and they are providing that seventy, before seventy-one, uh, what's it, uh, papers of the land. So this is the two role actually Mamata Banerjee playing right now.
And do you think that this is going to have effect on vote, specifically in Motua dominated areas?
Obviously, it can uh, touch in the effect, good effect, many, I mean the uh, constitution, parliamentary constitution, which belongs to Udbastu refugee people, also Matua people, and that effect can be seen after uh, vote poll and uh, when the result will come.
আচ্ছা শান্তনুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যদি কারো নাগরিকত্ব যায় তাহলে প্রতিবাদ করবে।
ভারতবর্ষে সিএএ যতগুলো, সিএ এর মধ্যে যতগুলো ক্লজ আছে, সেই ক্লজগুলোতে কোথাও লেখা নেই কোনো ভারতবর্ষের সিটিজেনের নাগরিকত্ব চলে যাবে। সেখানে লেখা আছে যে এটা those who are persecuted from persecuted from Bangladesh, Pakistan, Afghanistan, they will be getting the citizenship in India. আর অন্য কিছু কোথাও লেখা নেই।
তৃণমূল কাড়াকাড়ি মারামারিতে বিশ্বাস করে, সবকিছু কেড়ে নিচ্ছে, তো সেই জন্য ওরা এই কেড়ে নেওয়ার কথা বলছে। এটা হচ্ছে কাড়াকাড়ির ব্যাপার নেই, দেবার আইন।
ঠিক আছে?
কাল।